Kindly subscribe this channel to enjoy more collection of moral stories.
এক রৌদ্রোজ্জ্বল দিনে prince এইডেন রাজকীয় উদ্যানের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার সময় তিনি দুটি প্রাণী লক্ষ্য করলেন, স্টারলাইট নামে একটি মহিমান্বিত ঘোড়া এবং বাটারকাপ নামে একটি ভদ্র গরু। তিনি খুব কমই জানতেন যে এই সাক্ষাৎগুলি তাকে গভীর পাঠ শিখিয়ে দেবে যা তার ভাগ্যকে রূপ দেবে। একদিন সকালে prince এইডেন রাজকীয় আস্তাবলে স্টারলাইট দুর্দান্ত ঘোড়াটি পর্যবেক্ষণ করেছিলেন। ঘোড়াটি অক্লান্তভাবে লাফের অনুশীলন করছিল, কিন্তু এটি হোঁচ খেয়ে পড়ে যাচ্ছিল। হাল ছেড়ে দেওয়ার পরিবর্তে স্টারলাইট আবার উঠবে, প্রতিটি লাফ নিখুঁত করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ। রাজপুত্র ঘোড়ার জেদ দেখে অনুপ্রাণিত হন। এইডেন স্টারলাইটের প্রচেষ্টা থেকে যে শিক্ষা নিতে পারে সে সম্পর্কে গভীরভাবে চিন্তা করেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে তার নিজের সাধনায়, ব্যবসায় হোক বা রাজ্য শাসন হোক, অধ্যবসায়ই মূল বিষয়। রাজকুমার সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি স্টারলাইটের মতো একই দৃঢ়তার সাথে চ্যালেঞ্জের কাছে যাবেন, কখনো বাধা তাকে নিরুৎসাহিত করতে দেবেন না। একদিন বিকেলে prince এইডেন গ্রামাঞ্চলে প্রবেশ করেন এবং বাটারকাপ, ভদ্র গরু, যাকে একদল গ্রামবাসী দ্বারা ঘিরেছিল। তারা তাকে দুধ খাওয়ানোর জন্য সংগ্রাম করছিল, কারণ সে উদ্বিগ্ন এবং অসহযোগী বলে মনে হয়েছিল। কৌতূহলী এইডেন কাছে এসে লক্ষ্য করলেন যে বাটারকাপ তার বাছুরকে মিস করার কারণে মন খারাপ করেছে। রাজপুত্র অবিলম্বে পরিবার এবং সহানুভূতির গুরুত্ব বুঝতে পেরেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে সাফল্যের অন্বেষণেও একজনকে সহানুভূতির গুরুত্ব এবং অন্যের প্রয়োজন বোঝার কথা ভুলে যাওয়া উচিত নয়। রাজপুত্র সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি তার রাজ্য এবং ব্যবসায়িক উদ্যোগগুলিকে প্রসারিত করার সাথে সাথে তিনি তার জনগণের মঙ্গলকে অগ্রাধিকার দেবেন, তাদের চাহিদা এবং আবেগগুলি সর্বদা বিবেচনা করা হবে তা নিশ্চিত করবেন। এই মূল্যবান পাঠগুলি দ্বারা উৎসাহিত হয়ে prince এইডেন তার প্রচেষ্টায় সেগুলি প্রয়োগ করার জন্য যাত্রা করেছিলেন। তিনি সাম্রাজ্যের অবকাঠামোর উন্নতি, challenge মোকাবেলা এবং সাফল্যের জন্য ধাপে ধাপে বিপত্তিগুলিকে পরিণত করার জন্য অবিরাম কাজ করেছিলেন। একই সাথে তিনি তার প্রজাদের কল্যাণ নিশ্চিত করে সহানুভূতিশীল নীতি বাস্তবায়ন করেছিলেন। তিনি তাদের উদ্বেগের কথা শুনেছিলেন, কম সৌভাগ্যবানদের সহায়তা প্রদান করেছিলেন এবং এমন একটি পরিবেশ তৈরি করেছিলেন যেখানে প্রত্যেকে মূল্যবান এবং শুনেছিল। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে prince এইডেনের রাজ্যের বিকাশ ঘটে। মানুষ সমৃদ্ধি লাভ করেছে এবং ভূমি সম্প্রীতি ও অগ্রগতির আলোকবর্তিকা হয়ে উঠেছে। একজন জ্ঞানী ও করুণাময় শাসক হিসেবে আইডেনের খ্যাতি বহুদূরে ছড়িয়ে পড়ে। একদিন তিনি রাজকীয় উদ্যানের মধ্য দিয়ে হেঁটে যাওয়ার সময় এইডেন আবার স্টারলাইট এবং বাটারকাপের মুখোমুখি হন। এই সময় ঘোড়া এবং গরু একসাথে ছিল, অধ্যবসায় এবং সহানুভূতির ঐক্যের প্রতীক। prince এইডেন এই দুটি অসাধারণ প্রাণীর কাছ থেকে যে গভীর পাঠ শিখেছিলেন তা প্রতিফলিত করেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে সাফল্য কেবল ব্যক্তিগত অর্জনের জন্য নয়, বরং অন্যদের উন্নীত করা এবং একটি সুরেলা সম্প্রদায় তৈরি করা।
এবং তাই prince এইডেনের রাজত্ব ড্যানিয়েলাতে একটি সোনালি যুগে পরিণত হয়েছিল, যেখানে একটি ঘোড়া এবং একটি গরুর শিক্ষা একজন যুবরাজকে একজন জ্ঞানী এবং প্রিয় শাসক হিসাবে রূপান্তরিত করেছিল। রাজ্যটি কেবল অর্থনৈতিকভাবে নয়, বরং এর জনগণের হৃদয়েও সমৃদ্ধ হয়েছিল, যারা এমন একজন নেতার উত্তরাধিকার লালন করেছিলেন যিনি প্রকৃতির সরলতা থেকে শিক্ষা নিয়েছিলেন।